হ্যালো গাইজ, শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো প্রথমেই শুরু করছি, খেতে যাচ্ছি, মানে জমিতে যাচ্ছি, বাগানে যাচ্ছি। বিকেলের ইমেজটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কখনো আমার বিকেলে বেরোনো হয় না, সে ইমেজটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ, ব্লগের সঙ্গে তোমরা থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা দেখছো daily vlog with Dolly YouTube channel. তো চলো আমি বিকেলের ইমেজটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন মজার ইমেজ বিকেলের।
Hello guys, daily blog with Dolly চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এছাড়াও শুভ নববর্ষার নববর্ষর শুভেচ্ছা ভালোবাসা সকলকে জানাই। সকলে নতুন বছরে ভালো থেকো, সুস্থ থেকো, এই দিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তো গাইজ, অবশ্যই চ্যানেলটিকে অনেক অনেক করে শেয়ার করবে। এখনও যারা চ্যানেলে এসেছো, জাস্ট দেখছো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করেই চ্যানেলটিকে থেকে বেরোবে। তো গাইজ, চলে আসলাম আজকে আমি খেতে, মানে জমিতে এসছি। শুভ নববর্ষ, যেহেতু আমাদের পয়লা বৈশাখের দিন বেরোনো হয় না, তো বিকেলে আমি একটু বেরিয়েছি এই বাগানগুলোকে আমি একটু দেখব বলে। তো কেমন লাগছে বিকেলের ইমেজটা সেটাও আমি একটু আসলাম অনুভব করতে, সঙ্গে তোমাদেরও অনুভব করতে করাতে আসলাম যে দেখো গ্রামের মধ্যে, মানে আমাদের গ্রামের মধ্যে যে বিকেলে যে ইমেজটা, সঙ্গে দেখো ধানের ক্ষেত আছে। তো আমি সম্পূর্ণ তোমাদের সঙ্গে মানে খুব একটা বড় ব্লগ করব না, ছোট ব্লগই করব গাইজ, ছোট ব্লগই করব। অবশ্যই দেখবে তোমরা, অনেক অনেক করে শেয়ার করবে, খুবই ভালো লাগবে। এরকম যাদের আমাদের গ্রামের মধ্যে বাড়ি, তো হয়তো সকলেই জানো এই যে বিকেলের ইমেজটা যারা বেরিয়ে থাকো খুবই অনুভব করলে ভালো লাগে। কিন্তু অ্যাকচুয়ালি বিকেলের ইমেজ এইভাবে আমার কখনো বেরোনো হয় না। তো আমি ভাবলাম আজকে আমি একটুখানি বেরোবো, যেহেতু আজকে আমাদের পয়লা বৈশাখ, সকলেই জানো পয়লা বাঙালির মধ্যে আমাদের পয়লা বৈশাখটা আমরা বেশি একটা এখন সেলিব্রেশন করি না, যদি এখন হ্যাপি নিউ ইয়ারটাই সকলেই করে। কিন্তু আমাদের বাঙালির মতে যে আমরা বাংলা বাংলা বছরটাকে আমরা আগে ছোটবেলায় এত সুন্দর করে মানা মানে হতো আমাদের, মানে এত সুন্দর আনন্দ হতো জামা কাপড় নিয়ে এবং এই ঘোরাঘুরি নিয়ে খুবই হতো, কিন্তু এখন সেই জিনিসটা নেই, সকলেই জানো গাইজ। তো যদি আমার মতে মত থাকো অবশ্যই এই চ্যানেলটিকে মানে কমেন্ট করে করতে ভুলবে না যেন যে আমি যেটা বলছি সেটা সত্যি কি না। সকলে এখন আমাদের বাংলাটা ভুলে গিয়ে এখন সব ইংলিশ মানে ইংলিশটা চলে আসছে। হ্যাপি নিউ ইয়ারটা সকলেই রাত বারোটার পরে মানাচ্ছে, কিন্তু আমাদের বাঙালি মতে কিন্তু কেউ আমাদের এই যে শুভ নববর্ষটা কেউ মানাতে চাইছে না। তো গাইজ সকলে ফিরে আসো আবার নতুন করে, কিন্তু আমরা বাঙালি, আমাদের বাঙালির মতেই কিন্তু করতে হবে। আমরা মোটে, হ্যাঁ ইংলিশটা তো আমাদের জানা দরকারই, তো তাও মধ্যে বলছি বাংলাটা কিন্তু আমরা আমাদের ভুলে গেলে চলবে না। তো বাংলাটা ভুলতে যদি না ভুলো অবশ্যই মানে একটু গ্রামের ভেতরে যারা এখনো যাওনি গিয়ে দেখবে বাংলাটা কেন প্রয়োজন। তো যাই হোক, খুব একটা বড় ব্লগ করবো না, ছোট ব্লগই। জাস্ট আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করতে এসেছি যে বিকেলের ইমেজ পয়লা বৈশাখের দিন কেমন লাগছে, তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও গাইজ। ছোট্ট ব্লগ, খুব একটা বড় ব্লগ করিনি। তো সঙ্গে যে আমাদের যে লেবু গাছটা, লেবু গাছগুলো রয়েছে, লেবু ধরেছে বেশ বিশেষ বেশ কয়েকটা। তো সেখানেও দেখ পুরো মানে খেতে পুরো জঙ্গল, তো খুব একটা ভেতরে যাওয়া যাচ্ছে না গাইজ। তো তোমাদের আমি লেবু বাগানটা দেখাবো অবশ্যই গাইজ, দেখতে থাকো, ঠিক আছে? কয়েক মানে কয়েক মিনিটের জন্য আমি এই ব্লগটা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তো দেখতে থাকো। হ্যাঁ, খুব লেবু বাগানে এসেছি, লেবু ধরেছে, কাগজি লেবু দেখতে পাচ্ছ, বড় বড়, এই তো কাগজি লেবু বলে নাকি কি বলে এগুলোকে, আমি মনে করিনি এই লেবু কি বলে, হ্যাঁ কাগজি লেবুই মনে বলে। দেখো নিচে গাছে অনেক জল দেওয়া দরকার, দেখেছো মানে বাগানে শুকিয়ে গেল, শুকিয়ে গেছে বাগানটা। মানে এখানে আমি বেশ কয়েকটা লেবু চারা লাগিয়েছি, প্রায় একশো দেড়শো আমি লেবুর চারা লাগিয়েছি পুরো জমিটা জুড়ে। তো সব গাছে গাইজ লেবু ধরেনি, তো ধরছে কিছু কিছু গাছে। তো আমার খুব এগুলো শখ বাবা, মানে আমার একটা শখ এইসব, যেমন ধরো ফুল বাগান, এটা আমার খুব শখ। তো নানান রকম ফলের গাছ হবে, এটা আমার খুব শখ। তো এই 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 জমিতেই ছিল লিচু গাছ, তো গাছ লিচু গাছগুলো কেটে কিছু লেবু গাছ বোনা হয়েছিল, তার মধ্যে কিছু লেবু ধরেছে। এটাকে গন্ধরাজ, সরি এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, দেখেছো গন্ধরাজ লেবু গাছ কত বড়। আর এই এইগুলো দেখো এখনো ধরেনি, এগুলো হচ্ছে সিডলেস লেবু, এখনো ধরেনি। তো এগুলো হচ্ছে সিডলেস লেবু, এটা একটু বড় হতে হবে এখনো।
তো যখন যখন যা হবে আমি তোমাদের সঙ্গে আপডেট দিতে থাকবো মাঝে মধ্যে। তো যেহেতু আমার এই বাগানে আসা হয় না, খুব কচিত কারণে আসা হয়। আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মর্নিংয়ে একটু আসি, মর্নিংয়ে আসলেও মর্নিংয়ে ব্লগ করা হয় না। তো গাইজ আজকে একটু বিকেলবেলায় আমি বেরোলাম। তো যেহেতু আজকে আমাদের পয়লা বৈশাখের বলেই সবাই বুঝতে পারছো, শুভ নববর্ষ সকলকে, এই চ্যানেলে সকলকে শুভ নববর্ষ। আবার যারা শোনোনি তাদের আবারও বলছি, তো এই শুভ নববর্ষ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে গাইজ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো রাখার চেষ্টা করবে সকলকে। তো দেখো এই পেছনে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো মানে ক্যালকাটা লেবু যেটা যাকে বলে, দারুণ হয়েছে। তো আমার পুরো বাগানটাকে আমি তোমাদের দেখো এই মাথার থেকে পুরো বাগান আমার লেবু গাছে ভর্তি। যখন লেবুটা হবে, হচ্ছেও কিছু কিছু গাছে, পুরোনো গাছে লেবু হচ্ছে, যাওয়া যাচ্ছে না গাছ, অনেক জঙ্গল। তো ক্যালকাটার লেবু, সিডলেস লেবু, কাগজি লেবু, পাতি লেবু, মানে চার রকমের লেবু চারা আছে এখানে। তো গাইস আচ্ছা ব্লগটি আমি আজকে যাই হোক দেখতে থাকো। দেখো এই ছোট গাছে পর্যন্ত লেবু ধরেছে, দেখেছো? গাছে জল দেওয়া দরকার, কিন্তু লেবু ধরেছে। তো তোমাদের লিচু গাছটা দেখাচ্ছি, দেখো কয়েকটা লিচু ধরেছে, দেখো কয়েকটা লিচু ধরেছে, খুব একটা লিচু ধরেনি, খুব একটা ধরেনি, দেখতে পাচ্ছ খুব একটা ধরেনি লিচু, তো খুব কম ধরেছে এবার লিচুটা গাইজ। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।